শীতের তীব্রতা কেটেছে এবং আবহাওয়া অফিসের নতুন পূর্বাভাসে মিলেছে সুসংবাদ। দীর্ঘদিনের শীতের ধাক্কা থেকে এখন কিছুটা স্বস্তি মিলছে রাজধানীসহ দেশের সব অঞ্চলে। গত কয়েকদিনের কনকনে ঠান্ডার পর সূর্যের দেখা মেলার সঙ্গে সঙ্গেই এখন এক নতুন পরিস্থিতি সামনে আসছে। আজ আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনে সারা দেশে দিনের তাপমাত্রা বাড়তে পারে, ফলে শীতের তীব্রতা কিছুটা কমবে। এ তথ্যই আশা এনে দিয়েছে নগরবাসীসহ সাধারণ মানুষের মাঝে, যারা দীর্ঘদিন ধরে কনকনে শীতের সঙ্গে লড়াই করে যাচ্ছিলেন। আবহাওয়া অফিসের ৭২ ঘণ্টার পূর্বাভাস অনুযায়ী দেশজুড়ে শীতের প্রকোপ কমে যেতে পারে। গত সপ্তাহের তীব্র শীতের পর এখন থেকেই সূর্যের আলো সবার মাঝে উজ্জ্বলতা ফিরিয়ে আনছে। তবে এখনও শীতের প্রভাব পুরোপুরি বিদায় নেয়নি। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে, যা অভ্যন্তরীণ বিমান চলাচল ও সড়ক যোগাযোগ সাময়িক বিঘ্ন সৃষ্টি করতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী ৬ জানুয়ারি এবং ৭ জানুয়ারি সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে, তবে কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। এ সময়ের মধ্যে রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে, যদিও দিনের তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে। এখনও পর্যন্ত দেশের ইতিহাসে শীতের তীব্রতা বহুবার মানুষের জীবনযাত্রায় ব্যাঘাত সৃষ্টি করেছে। তবে এবারের তুলনায় আগের বছরের শীতের পরিমাণ ছিল অনেক বেশি তীব্র। সেই শীত থেকে মুক্তির পর নতুন বছরের শুরুতে কিছুটা প্রশান্তির বাতাস বয়ে আসছে। এই শুভ সংবাদে আশার আলো দেখছে সবাই, আর কিছুটা গরম লাগার আশায় শীতপ্রেমীরা দিচ্ছেন দীর্ঘশ্বাস।